বন্ধুরা, আজকে আমরা বাড়িতে বসেই শিখে নেব পলিথিনের সাহায্যে প্লাস্টিকের গাঁদা ফুল তৈরি করা। বন্ধুরা, এরকম ধরনের ফুলগুলো আমাদের ঘর সাজাতে খুবই সাহায্যকারী হয়ে থাকে, আর আমরা এরকম ধরনের ফুল বাজার থেকে কিনে আনি। কিন্তু বন্ধুরা, আর বাজার থেকে কেনার কোনো দরকার নেই, বাড়িতে থাকা পলিথিন দিয়েই খুব সহজেই আমরা তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা দেখুন, এরকম ধরনের পলিথিন তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, বিভিন্ন কালারের পলিথিন কিন্তু থেকেই থাকে। আমরা যখন বাজার থেকে সবজি টবজি কিনে আনি তখন দেখবেন এরকম পলিথিনগুলো আমরা পেয়ে থাকি। তো আমরা এগুলো জমা করে রাখি, আমরা অনেকে আবার ডাস্টবিনে ফেলে দেয়। তো বন্ধুরা ফেলবেন না। তো এগুলো দিয়ে খুব সুন্দর মতো প্লাস্টিকের গাঁদা ফুল খুব সুন্দর মতো আমরা আর খুব ইজিভাবে তৈরি করে নিতে পারবো। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে একটা গেরুয়া কালারের পলিথিন নিয়ে নিয়েছি। এবার কি করব, পলিথিনের নিচের অংশটা যেখানে জয়েন্ট থাকে সেই অংশটা কেটেছি, আর হ্যান্ডেলের দুটো হ্যান্ডেলের এই যে জয়েন্ট পার্টটা দেখেছেন, আমি সেটাও কেটে সেই দুটো হ্যান্ডেলের জয়েন্ট পার্টটাকেও কেটে নিয়েছি। এবার আমাদের এই পলিথিনটিকে দেখুন এইভাবে ফোল্ড করে নিতে হবে। তো আমি এখানে তিন ভাঁজে ভাঁজ করে নিলাম এইভাবে। তো বন্ধুরা, আপনারা যদি বড় ফুল তৈরি করতে চান তো তাহলে না সেক্ষেত্রে একটু বড় সাইজের পলিথিন নিয়ে নেবেন। আমি কিন্তু মিডিয়াম সাইজের পলিথিন নিয়েছি, ঠিক আছে? তো ওভাবে ভাঁজ করে নেওয়ার পরে এবার আমাদের দেখুন নিচের দিকে ভাঁজ করে করে পলিথিনটাকে এইভাবে আমরা গুটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সহজ, ভিডিওটা একটু দেখলেই বুঝতে পারবেন, আমার বলার থেকে দেখলে আপনারা সবচেয়ে বেশি ভালোভাবে বুঝতে পারবেন। তো এইভাবে ভাঁজ করার পরে এবার আমরা কি করব, মধ্যেখানে পিন লাগিয়ে দেবো। তো পিন লাগিয়ে দিলে কি হবে, এটা আর খুলবে না। আমি দুটো পিন লাগিয়ে ভালো করে সিকিওর করে দিয়েছি। তো এইরকমই আমি আরেকটা পলিথিনেরও তৈরি করে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা গ্লাস বা এরকম রাউন্ড শেপের যে কোনো ঢাকনা নিয়ে নিতে পারেন। তো এইভাবে দেখুন আমি দাগ কেটে নিলাম। আসলে আমাদের গোল সার্কেল আকারে এই পলিথিনটিকে কেটে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে যদি একটু দাগ কেটে নেওয়া যায় তাহলে দেখবেন কাটতে সুবিধা হবে। এবার আমরা কাঁচির সাহায্যে এই পলিথিনটাকে দেখুন এইভাবে সার্কেল আকারে কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে সার্কেল আকারে কাটার উদ্দেশ্য হচ্ছে পলিথিনটা চারিপাশ দিয়ে খুলে যাবে, পলিথিনের মধ্যে আর কোনো রকম কোনো জয়েন্ট পার্ট থাকবে না, পলিথিনের প্রত্যেকটি লেয়ার খুলে যাবে। তার জন্য আমাদের এইভাবে রাউন্ড শেপে কেটে নিতে হবে। তাছাড়াও এমনি ফুল কিন্তু গোল সাইজের হয়ে থাকে, তাই বন্ধুরা এইভাবে রাউন্ড শেপে আপনারা সার্কেল আকারে কেটে নেবেন। প্রপারভাবে যদি রাউন্ড শেপ নাও হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কোনো রকম কোনো অসুবিধাই হবে না। তো বন্ধুরা দেখুন আমি দুটি পলিথিনকেই এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, কাঁচির সাহায্যে দেখুন পলিথিনের গায়ে একদম দেখতেই পাচ্ছেন একদম পাতলা পাতলা কাট লাগিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইরকমভাবে খুব সহজ, কোনো রকম কোনো অসুবিধাও হবে না। মধ্যেখানে পিন করা হয়ে হয়েছে, যার ফলে কি হবে পলিথিনগুলো একদম কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে না, খুব সহজেই কিন্তু আপনারা এই কাজটি করে নিতে পারবেন, ঠিক আছে? তো একই পদ্ধতিতে দ্বিতীয় পলিথিনটাকেও আমি এইভাবে কেটে নেব। তবে বন্ধুরা, পলিথিনটিকে কাটার সময় যদি আপনারা চিরি চিরি আকারে কাটতে পারেন তাহলে দেখবেন ফুলটা খুব সুন্দর মতো তৈরি হবে, ফুলের লেয়ারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে, যেটা দেখতে খুব সুন্দর লাগবে। তাই একটু ধৈর্য ধৈর্য ধরে এই কাজটি আপনারা করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে দেখুন দুটি পলিথিনের গায়ে আমি অনেকগুলো চিরি চিরি কাঠ লাগিয়ে দিয়েছি। এবার কি করব, একটা পলিথিন আরেকটি পলিথিনের ওপর রেখে আবারও কিন্তু আমাদের সেন্টারে একদম মধ্যেখানে পিন লাগিয়ে সিকিওর করে নিতে হবে। তো এখানে আমি দুটো পলিথিনের সাহায্যে একটা ফুল তৈরি করছি। এতে কি হবে, ফুলটা ভরাট হবে আর মোটা ফুল তৈরি হবে। এবার দেখুন বন্ধুরা, ফুলটি তৈরি হয়ে যাওয়ার পরে একটা ছোট্ট কাজ করতে হবে, নিয়ে নিতে হবে গ্রেটার। আর গ্রেটারের সাহায্যে এবার আমি পলিথিনটাকে এইভাবে ঘষে নেব, যাতে ফুলের কোনো রকম কোনো পাপড়ি যদি চিপকে থাকে সেটা যেন ভালোভাবে ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজেই আমরা পলিথিনের সাহায্যে প্লাস্টিকের গাঁদা ফুল তৈরি করে নিতে পারলাম, মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এই রকম পদ্ধতিতেই আমি আগের থেকে কিছু গাঁদা ফুল তৈরি করে রেখেছিলাম। তো বন্ধুরা, আগের থেকে তৈরি করে রেখেছিলাম বলতে আমি গত বছর লাল হলুদ কালারের গাঁদা ফুল তৈরি করে আমি ফুলের মালা তৈরি করেছিলাম। আমি তখন কিন্তু ভিডিও বানাইনি। তো বন্ধুরা, আমি লাল কালারের আর হলুদ কালারের পলিথিন বাজার থেকে কিনে নিয়েছিলাম। খুব সহজেই কিন্তু আপনারা এক কালারের পলিথিন যদি বাজার থেকে কিনতে চান পেয়ে যাবেন, আর খুব কম দামের মধ্যেই কিন্তু এই পলিথিনগুলো পাওয়া যায়, রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমার মানে লাল আর হলুদ কালারের ফুল তৈরি করা ছিল, তাই আমি লাল হলুদ কালারের একই কালারের পলিথিন কিনে আমি ফুলগুলো তৈরি করেছিলাম বাড়িতেই, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, ফুল তো আমাদের তৈরি হয়ে গেছে। এবার মালা তৈরি করার জন্য তারই সাথে আমাদের লাগবে সুত সুতো আর লাগবে স্ট্র। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু এরকম ধরনের স্ট্র ছিল। যদি আপনাদের কাছে কোনো রকম কোনো স্ট্র না থাকে তাহলে সেক্ষেত্রে একটা জুগাড়ু আইডিয়া বলে দিচ্ছি বন্ধুরা। এয়ারবাড যদি বাড়িতে থাকে তাহলে এয়ারবাডের সাহায্যেও কিন্তু আপনারা স্ট্র হিসাবে এই মালা গাঁথার জন্য ইউজে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু সূচের মধ্যে সুতো পরিয়ে নিয়েছি। যে কোনো কালারের সুতো আপনারা নিয়ে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে সুতোটা না একটু মোটা সাইজের সুতো নেবেন, পাতলা সুতোগুলো নেবেন না, ঠিক আছে? তো এখানে দেখুন বন্ধুরা, আমি প্রথম পাইপটা গেঁথে নিয়েছি, তারপরে একটা ফুল গেঁথেছি, তারপরে আবারও আমি পাইপটা দিয়েছি, তারপরে আবারও আমি অন্য কালারের ফুল গেঁথে নিয়েছি। আর ঠিক এই পদ্ধতিতে আমরা মালাটিকে গেঁথে নেব। খুবই সহজ, কোনো রকম কোনো ঝামেলা নেই। আপনারা টিভি দেখতে দেখতে বা গল্প করতে করতে খুব সহজেই এই ফুলগুলো তৈরি করে ফুলের মালা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। সামনেই দীপাবলি বা লক্ষ্মী পুজোর সময় অনেকে মন্দির সাজানোর জন্য এই রকম ফুলের ইউজ নিয়ে থাকে, বা দীপাবলির সময় ঘর সাজানোর জন্যও কিন্তু আমরা এরকম ধরনের ফুলের মালার ইউজ নিয়ে থাকি, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ফ্রি অফ কস্টেই খুব সুন্দর মতো মালা তৈরি করে ফেলতে পারলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, নিজের হাতে তৈরি করে যখন আমরা ঘর সাজাই তখন সেটা কিন্তু বেশি ভালো লাগে, তার একটা যে খুশি, সেই খুশির কোনো তুলনা হয় না।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে কখনোই কিন্তু এক কালারের পলিথিন আসে না, বিভিন্ন কালারের পলিথিন থাকে। আর বিভিন্ন কালারের পলিথিন দিয়েও কিন্তু আপনারা খুব সহজে এই ফুলগুলো তৈরি করে নিতে পারবেন। আর তাছাড়া দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। মাল্টি কালারের ফুলও কিন্তু খুব ভালো লাগে। আর যদি আপনারা মনে করেন যে আমরা না শুধুমাত্র এক কালারেরই ফুল তৈরি করব, তো সেক্ষেত্রে আপনারা এক কালারের পলিথিন বাজার থেকে কিনে পেয়ে যাবেন। এই পলিথিনগুলো কিন্তু বেশি দাম নেয় না, খুব রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। আর তাছাড়া বন্ধুরা, মাল্টি কালারের মানে বিভিন্ন কালারের ফুল দিয়েও মালা তৈরি করলে সেটাও কিন্তু খুব ভালো লাগে। আমি আপনাদের অন্য ভিডিওতে তৈরি করে দেখাবো, দেখবেন খুব সুন্দর লাগবে, কারণ এর আগে আমি কিন্তু তৈরি করেছি, দেখ ওটাও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন মালাটি কিন্তু আমি গেঁথে নিয়েছি। মালা গেঁথে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, হ্যাং করার জন্য এখানে কিন্তু আমি একটা দেখুন রিং নিয়েছি। এরকম ধরনের ছোট রিং কিন্তু আমার আমার কাছে ছিল, মানে আমার ছেলের কিন্ডার জয়ের সাথে পেয়েছিলাম। তো এরকম ধরনের রিং আমি নিয়ে এভাবে সুতোতে বেঁধে দিলাম, হ্যাং করতে সুবিধা হবে। যদি আপনাদের কাছে এরকম ধরনের কোনো রকম কোনো রিং না থাকে তাহলে হুক হুকও বেঁধে নিতে পারেন, আর যদি হুকও না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সুতোর সাহায্যেও কিন্তু আপনারা হ্যাং করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, এই মালা যদি আমরা দেওয়ালের মধ্যে এভাবে হ্যাং করতে পারি তাহলে দেখবেন কতটা সুন্দর লাগবে। সামনে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোর সময় অনেকেই মন্দির ডেকোর করার জন্য এরকম ধরনের ফুলের মালা দিয়ে মন্দির ডেকোরেশন করে থাকে, সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে। বা দীপাবলির সময় ঘর দুয়ার আমরা কিন্তু সাজাই, খুব সুন্দরভাবে ডেকোর করি, তো সে সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর মতে আপনার আপনার ঘর ডেকোরেট করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে মাধ্যমে জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিও কোথা কোথা থেকে দেখা হচ্ছে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।